আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা নাস, সূরা ফালাক, এই দুইটি সূরা তিন তিনবার পাঠ করে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, এই দুইটি সূরা ছয়বার পাঠ করে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে আমলটা করার চেষ্টা করবেন। আপনারা যদি এই দুইটি টাইমে করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে আপনারা বেশি উপকৃত হতে পারবেন। আর যদি আপনারা মাগরিবের পরে ফজরের নামাজের পরে সময় না পান, তাহলে অন্য সময় করতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি ফজরের নামাজ আদায় করে যাই নামাজের পাটিতে বসে আছি, আমার অজু আছে। আপনাদের অজু না থাকলে অবশ্যই অজু করে আসবেন। এরপরে যার জন্য যার প্রয়োজনে এই আমলটা করবেন তাকে কাছে এনে তারপরে আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যাদের এই তওবাটি এখনও পর্যন্ত মুখস্থ হয়নি তারা আমার সঙ্গে পড়ে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তওবাটি তিনবার পাঠ করা হয়ে গেলে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ছোট্ট করে একটি কথা আপনাদেরকে বলি, যারা ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং আমলটা শিখে রাখার জন্য, কারণ এই আমলটা আপনাদের অবশ্যই কাজে লাগবেই। এজন্য একটু সময় ব্যয় করে ধৈর্য ধরে আমলটা সঠিকভাবে শিখে নেওয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এখন আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা নাস পড়া শুরু করতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে বিসমিল্লাহ সহ আবার সূরা নাস পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে আবারও বিসমিল্লাহ সহ সূরা নাস পড়বেন। মোট তিনবার সূরা নাস পড়া হয়ে গেলে এরপরে যার জন্য আমরা আমলটা করেছি তার শরীরে একটি ফু অথবা দম করে নিব, যেমন। এরপরে আমরা বিসমিল্লাহ সহ সূরা ফালাক পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে বিসমিল্লাহ সহ আবারও আমরা সূরা ফালাক পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক। সূরাটি সম্পূর্ণ হয়ে গেলে আমরা আবারও সূরা ফালাক বিসমিল্লাহ সহ পড়ব, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক। ধরে নিন যে আমার বিসমিল্লাহ সহ সূরা ফালাক তিনবার পড়া সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই রোগের জন্য এই আমলটা করেছি তার শরীরে আরও একটি ফু অথবা দম করে নিব, যেমন। এরপরে একবার কষ্ট করে দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে, যা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে থাকি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দুরূদ শরীফ পাঠ করে রোগীর উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতেই আমলটা শিখে নিয়েছেন। এখন কেন এই আমল করবেন, কার জন্য করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই বলে দিয়েছি যে এই আমলটা প্রত্যেকটা লোকেরই প্রয়োজন হবে এবং উপকারে আসবে। কারণ এই আমলটা হচ্ছে ছেলে মেয়েদের যখন বদ নজর লেগে থাকে অথবা স্বপ্নে অথবা ঘুমের মধ্যে যখন তারা ফালায় ওঠে অথবা ভয়ঙ্কর কিছু স্বপ্নে দেখে বাচ্চা কান্নাকাটি করে, তো এই সমস্যাগুলো অধিকাংশ সময় হয়ে থাকে। বিশেষ করে যাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে, দেখা যাচ্ছে পাঁচ বছর, সাত বছর, এক বছর, তিন মাস, ছয় মাস, এ ধরনের বয়সী বাচ্চা তাদের সংসারে আছে অথবা ঘরে আছে, তাদের এই সমস্যায় পড়তেই হয়। আর এজন্যই বলেছি যে আপনারা কষ্ট করে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার বাচ্চা নিয়ে কোথাও দৌড়াতে হবে না, নিজেই পারবেন এই সমস্যার সমাধান করতে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যে সমস্ত বাচ্চাদের উপরে বদ নজর লাগে আর বাচ্চা হয়তো বা চেহারা খারাপ হয়ে যাইতেছে, স্বাস্থ্য খারাপ হয়ে যাইতেছে। আগে আপনার ছেলে অথবা মেয়ের শরীরটা ভালো ছিল, কিন্তু এখন ইদানিং দেখা যাচ্ছে যে আপনার বাচ্চার শরীরটা নষ্ট হয়ে গিয়েছে, চেহারা খারাপ হয়ে গেছে, কিছু খাইতে চাচ্ছে না। তার মানে বুঝতে হবে যে আপনার বাচ্চার উপর কারো নজর পড়েছে অথবা নজর লেগেছে। আপনি তখন এই আমলটা করবেন মাত্র তিন দিন, সকাল সন্ধ্যায় আপনার বাচ্চার উপরে এই আমলটা করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার ছেলে অথবা আপনার মেয়ের উপরে যদি কোনো বদ নজর লেগে থাকে অথবা জিন পরির কোনো সমস্যা থেকে থাকে অথবা যে কারণে ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি করে থাকে, ঘুমের মধ্যে ভয় পেয়ে থাকে অথবা ঘাবড়িয়ে ওঠে, এই সমস্যার সমাধানগুলা এই আমলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র কষ্ট করে আপনারা তিন দিন সকাল আর সন্ধ্যায় এই আমলটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই আমলটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।